হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এর আগে যে তোমরা ভিডিওগুলো দেখেছো সব হচ্ছে পুরানো। আর পুরানো বলতে এটা ভেবো না যে অনেক দিন আগে অন্য জায়গায় আপলোড করা ছিল সেগুলোই ছাড়ছি, মোটেও নয়। এগুলো পুরানো বলার একটাই কারণ, কারণ হচ্ছে এই ভিডিওগুলো শ্যুট করেছি অনেক আগে, তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, তো সেগুলো জমা রয়ে গেছে, সেগুলো ছাড়বো, টুকটাক করে ছাড়বো। আর আজকের ভিডিওটা নতুন বললাম এই কারণে, কারণ আজকে সদ্য ভিডিও আসছে তোমাদের সামনে। তো আজ যাবো হচ্ছে ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখিয়ে কিছু টুকটাক কেনাকাটা করবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি হচ্ছে পুরো রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বের হব। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছো তারা কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে তারপরেই ভিডিওটা কন্টিনিউ করবে। তো চলো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি আমি বাড়িতে এলাম, আর এখন বাজে 2:40। তোমাদের সাথে বাইরে কিচ্ছু শেয়ার করতে পারিনি, তার কারণগুলো বলি। প্রথম কারণ হচ্ছে যাওয়ার সময় করিনি, ভেবেছিলাম যে একেবারে ডাক্তারখানায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। সেখানে গিয়ে দেখছি এত ভিড়, এত ভিড়, চারিদিকে এত চেল্লামেল্লি হচ্ছে, যেন সেই কিচিরমিচির কিচিরমিচির কিচিরমিচির। মানে ভয়েস দিতে গেলে আমার ভয়েস যতটা না আসবে, এক্সট্রা ভয়েস তার চেয়ে বেশি আসবে, তো তার জন্য দিলাম না। আর ভাবলাম ডাক্তারখানা থেকে বাইরে বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কি হয়েছে না হয়েছে বলবো। বাইরে বেরিয়ে দেখি তখন বাজে 12:30। বাইরে বেরিয়ে দেখি এত প্রচণ্ড রোদ উঠেছে, মানে কি বলবো, রোদেতে আর ফোন বের করি, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা করছে, সকাল থেকে কিছু খাইনি, তো তার জন্য আর শরীর ভালো লাগছিল না, উঠতে পারিনি। তো এখন বাড়ি এসেছি 2:40 বাজে। কেনাকাটা করেছি, বাট সেরকম কিছু কেনাকাটা করিনি, দুটো জিনিস কিনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তোমাদেরকে দেখাই, ডাক্তারখানায় গিয়েছিলাম, তো মাস্কটাই উড়ে চলে গেল। এই হচ্ছে স্লিপ, হচ্ছে প্রেসক্রিপশান, প্রেসক্রিপশান ডাক্তারবাবু যেটাতে ওষুধ, রিপোর্ট ইত্যাদি লেখে আর কি, প্রেসক্রিপশান বা স্লিপ যেটাই বলো না কেন।
আর এখানে আছে রক্তের রিপোর্ট করতে দিয়েছে, সেটা আছে। আর একটা ইউএসজি আছে, ইউএসজিটা দিয়েছে। হায় ভগবান, মানে এতটাও লেটে হয় আমি ভাবি না, মানে ভাবতে গেলে মাথা ব্যথা হয়ে যায়। এখানে ডেটটা দিয়েছে দেখো, উল্টো লাগছে। এখানে ডেটটা আছে 21/21/7/25, মানে এটা চলছে মে মাস, তাই তো? এটা মে মাস, আর 7-এর মাস মানে জুলাই মাস। তাহলে মে, জুন, জুলাই, মানে এখনো দুটো মাস, তারপরে গিয়ে আমি করতে পারবো ইউএসজি। বুঝতে পারলে? এটা এতটা লেটে কেন দেয় আমি বুঝতে পারি না, কিন্তু রক্ত রিপোর্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। কালকে বলেছে সকাল 9টার সময় যেতে, ভাবছি আর যাবো না, বাইরে থেকে করিয়ে নেবো, দেখি আসুক কি বলে, তারপরে সেরকম বুঝে। আর এই যে একরকম ওষুধ, এটাও বাইরে থেকে কিনে নিতে হয়েছে, তো বাইরে থেকে কিনে নিয়েছি। তো এই হলো আপাতত আমার ডাক্তারের ব্যাপার। তো পরের ভিডিওতে তোমাদেরকে বলবো যে কী কারণ, কী জন্য ডাক্তার দেখানো বা কী সমস্যা, এটা পরের ভিডিওতে তোমরা পাবে। এই ভিডিওটা এখন করছি না। চলো তোমাদের সাথে শেয়ার করি কী কিনলাম। কি কিনলাম বলতে, এখানে আমার ব্লাউজ ভালো পাই না, পছন্দ হয় না, তাই ডায়মন্ডে গিয়েছিলাম। এই যে ব্লাউজ, এই একটা ছিটে নিয়েছি। এই ছিটটা বেশ খুব সুন্দর লাগে, এই বর্ডারটার জন্য বেশ ভালো লাগে। আর একটা নতুন বেশ পেলাম ইউনিক টাইপের, সেটা হচ্ছে এই যে এটা বেশ পছন্দ হয়েছে, নিলাম। তো কেমন লাগছে বলো, এটা বেশ ভালো। আর একটা জিনিস নিয়েছি, একটা ওটা আমার, আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের, এই যে হাফ প্যান্ট, বলে হাফ প্যান্ট। তো কাজে আসে যায়, বাড়িতে গরম পড়ছে তার জন্য সুতি দুটো প্যান্ট নিয়েছি, একটা আর এই একটা, এই দুটো নিয়েছি। তো এই হলো কেনাকাটা দেখো, আর কিচ্ছু কিনিনি, কিচ্ছু না। তো কিনবো ভেবেছিলাম তো অনেক কিছু, কিচ্ছু কেনা হলো না। দুটোই কিনতে পারলাম, দুটোই নিয়ে এলাম। তো কী বলবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, ভালো লাগছে না, খিদে পাচ্ছে, কিচ্ছু আমি জানি না, প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, গা যাচ্ছে, হচ্ছে, রেস্ট নেবো, সেই জন্য আসলে আবার মেয়েকে আনতে যেতে হবে। মেয়ে তো আছে ওর মা, আমার মামার বাড়ি, আমি আমার মায়ের কাছে রেখে দিয়ে গেছিলাম, ওকে আনতে যেতে হবে। চলো ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত। তোমাদেরকে তো কিছুই দেখাতে পারলাম না, এক ভাবনা চিন্তা করে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর আর এক কি হয়, এটাই হয়, আমি ভাবি এক আর হয় আর এক। তো যাই হোক, তবুও তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করতে পারলাম। ভিডিওটা আজকেরই পোস্ট করবো। 2:50, কথা বলতে বলতে 10 মিনিট হয়ে গেল। তো 2:50 বাজে, ভিডিওটা পোস্ট হবে সন্ধ্যের দিকে আমি পোস্ট করব। অবশ্যই ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও একটা কথা, এক একটা ভিডিও হচ্ছে 10,000, 20,000, 5,000, 4,000 এরকম ভিউ হচ্ছে। তো সেটা খুব ভালো লাগছে, ভিউ হচ্ছে, তোমরা দেখছো, ভালো লাগছে। বাট এত ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা যারা দেখছো তারা অবশ্যই এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইবটা করে নাও, করে নিয়ে ভিডিওটা দেখতে করো। চলো আর বেশি কথা বলবো না।